হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নীলা চলে এসেছি Bahari Noksha-র পক্ষ থেকে খুবই সুন্দর টাঙ্গাইলের প্রিমিয়াম কোয়ালিটির সফট সিল্ক কাতান শাড়ি পরে। ফুল শাড়িটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর এন্ড অনেক সফট। আর পাড় আর আঁচলটা, পাড় আর আঁচলটা হচ্ছে টোটালি কাঞ্জিভরম ডিজাইনের মধ্যে হবে। খুবই সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমি আজকে দেখাবো। সো ফার্স্ট টু লাস্ট ভিডিওটা ফুল দেখবেন, কোনো স্কিপ করবেন না। স্কিপ করলেই কিন্তু কালার মিস হয়ে যাবে। সো ফার্স্টে আমি আমার পরাটা দেখাবো। প্রতিটা শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে? প্রতিটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমি হচ্ছে একটা কালার ম্যাচ করে পরে নিয়েছি। এখন আপনাদের আমি ফার্স্টে আমার পরাটা দেখাবো। এই দেখেন, এটা হলো পার্পেলটার ফুল বডি। পার্পেলটার ফুল বডি হচ্ছে এটা, দেখেন কত বেশি সুন্দর। পাড়টা হচ্ছে পাড়টাও হচ্ছে লাইট পার্পেল ম্যাজেন্ডা, দূর থেকে বোঝা যাবে না, ম্যাজেন্ডাই মনে হবে। কালারটা খুবই সুন্দর। প্রতিটা শাড়ির সাথেই কিন্তু আপনারা রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে আমার ব্লাউজের কাপড়টা, দেখেন ফুল কিন্তু কাঞ্জিভরম ডিজাইনের মধ্যে ফুল বডিতে কিন্তু গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা থাকবে। আর এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা, আমি একটু ধরে নেই, এটা কিন্তু অনেক সুন্দর। সো যার এটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস কিন্তু থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির সফট সিল্ক কাতান শাড়ি কিন্তু আপনারা Bahari Noksha-তে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর আমি আরেকটা কালার দেখাবো। খুবই সুন্দর সুন্দর কালার আজকে আসছে, আমি কিন্তু ফার্স্টেই বলছি, তো মিস করবেন না, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আর যার যেটা ভাল লাগে দেরি না করে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। স্টক লিমিটেড কিন্তু আপুরা, স্টক লিমিটেড, ঠিক আছে? তো আমি এটা একটু ঠিকভাবে ধরে নিচ্ছি। এই হচ্ছে আমার আরেকটা কালার, দেখেন ফুল বডিটা এরকম থাকছে, অনেক সুন্দর কিন্তু। এই দেখেন গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা থাকবে ফুল শাড়ি ফুল বডিতে। আর পাটটা আঁচলটা থাকবে হলো কাঞ্জিভরম ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর, দেখছেন খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু আপনারা ব্লাউজের কাপড় পেয়ে যাবেন। রানিং ব্লাউজ পিস সহ থাকছে হলো চোদ্দ হাত, রানিং ব্লাউজ পিস সহ চোদ্দ হাত থাকবে শাড়িটা। আর এই যে আমার আঁচলের পোর্শনটা খুবই সুন্দর। তো যার এটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এখন আমি আরেকটা দেখাবো জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর কালারটা। আমি একটু পুরো শাড়িটা খুলে নেই, কেউ কিন্তু মিস করবেন না, মিস করলে মিস হয়ে যাবে কিন্তু। আজকে শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখেন অসম্ভব রকমের সুন্দর। আমি একটু কালারটা ক্লোজলি দেখাই, দেখেন আমরা কিন্তু ভিডিওতে কোনো ধরনের ফিল্টার ইউজ করি নাই, দেখেন কোনো ধরনের ফিল্টার ইউজ করি না। সো কালারটা মোবাইলে যাই দেখবেন হাতে পেয়েও কিন্তু সেমই পেয়ে থাকবেন, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর কালার। এটার সাথেও ব্লাউজের কাপড় থাকছে। এই যে ফুল বডিতে কিন্তু গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা থাকবে। আর পাড় এন্ড আঁচলটা কিন্তু কাঞ্জিভরম ডিজাইনের মধ্যে থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে আঁচলের পোর্শনটা, যার এটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখাবো ব্লুর মধ্যে, খুবই সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। যে কোনো তিনটা শাড়ি নিলে হোল বাংলাদেশে কিন্তু ফ্রি ডেলিভারি, ঠিক আছে? যে কোনো তিনটা শাড়ি, শুধু যে কাঞ্জিভরম বাটিক নিতে হবে এমন কোনো কথা না, আপনারা যে কোনো তিনটা শাড়ি নেবেন আপনাদের কিন্তু ফ্রি ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে? এই সুযোগ কিন্তু মিস করবেন না। এই দেখেন, এই হচ্ছে আমার ব্লু কালারটা, দেখেন কত রয়্যাল একটা ভাইব দিচ্ছে, তাই না? খুবই সুন্দর। এটাও কিন্তু ফুল বডিতে গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা থাকবে। এন্ড এইটা হচ্ছে আমার ব্লাউজের কাপড়টা, ব্লাউজের কাপড়টাও কিন্তু খুবই হেভি কাজ, ফুল বডিতে গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা। আঁচলের পাড়টা কিন্তু কাঞ্জিভরম ডিজাইনের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার গুলো। এটাও থাকছে কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সো যার এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমরা কিন্তু হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এখন আরেকটা সুন্দর কালার ব্ল্যাক এর সাথে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি এন্ড কালার কিন্তু চলে আসছে। এই হচ্ছে আমার ব্ল্যাকটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার সাথে আপনারা ব্লাউজের কাপড় কিন্তু পেয়ে যাবেন অ্যাটাচড। এই যে আমার ব্লাউজের কাপড়টা, আর আঁচলের পোর্শনটা আমি একটু দেখাই। এই হচ্ছে আমার এটা আঁচলের পোর্শন, খুবই সুন্দর। সো যার এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটাও কিন্তু থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আমি আরেকটা কালার দেখাবো। এই যে প্রতিটা শাড়ি অসম্ভব রকমের সুন্দর। এই দেখেন, জাস্ট ওয়াও কালার, তাই না? কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন বলেন? অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটাও কিন্তু পাড় এন্ড আঁচলটা থাকবে কাঞ্জিভরম ডিজাইনের মধ্যে। এই যে পাড় এন্ড আঁচলটা পুরো কাঞ্জিভরম ডিজাইনে থাকবে। আর শাড়ি থাকছে কিন্তু টাঙ্গাইলের প্রিমিয়াম সফট সিল্ক কাতান শাড়ি, ঠিক আছে? টাঙ্গাইলের প্রিমিয়াম সফট সিল্ক কাতান শাড়ি। আর এটারও ব্লাউজের কাপড়টা আমি দেখিয়ে দিই। এই হচ্ছে ব্লাউজের কাপড়টা, ঠিক আছে? আর আঁচলের পোর্শন হচ্ছে এটা। এই যে আমার আঁচলের পোর্শন, ফুল বডি থাকছে এরকম। আর এই যে আঁচলের পোর্শন, এটাও কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যার এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এরপর আমি একটা লাইট লেভেন্ডারের মধ্যে দেখাবো। এই যে দেখেন, আমি একটু কালারটা একটু ক্লোজলি দেখাই, কালারটা কিন্তু অনেক সুন্দর। আমি যেটা পরে আছি ওটা হলো একটু পার্পেল ডার্ক কালার, আর এটা হচ্ছে লাইট লেভেন্ডার। প্রতিটা শাড়ি অনেক সুন্দর এন্ড কালার গুলো খুবই সুন্দর, কালার গুলো খুবই সুন্দর। দেখেন এটা দেখেন কি অসম্ভব রকমের সুন্দর কালার কিন্তু চলে আসছে। এটাও কিন্তু ফুল বডিতে কিন্তু গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা থাকবে। দেখেন ফুল বডিতে কিন্তু গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা, পাটটাও কিন্তু খুবই হেভি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে আমার এটার ব্লাউজের কাপড়টা, রানিং ব্লাউজ পিস সহ হইলো চোদ্দ হাত থাকবে, ঠিক আছে? রানিং ব্লাউজ পিস সহ চোদ্দ হাত থাকবে শাড়ি।
এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা। যার এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটার প্রাইসও থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আজকে প্রতিটা শাড়ি, প্রতিটা শাড়ির কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। আমি যেটা পরে আছি এটাও কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন Bahari Noksha-তে। ফার্স্টে আমি এটা দেখিয়েছি, তো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? আমি আরেকটা কালার দেখাবো, এটি লাস্ট সবুজের মধ্যে। দেখেন সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর ছিল। তো যার যেটা ভাল লাগে ভিডিও থেকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল থাকছে। এই হচ্ছে এটার ফুল বডিতে এরকম থাকবে। ফুল বডিতে কিন্তু দেখেন গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দরভাবে, খুবই নিখুঁত কাজ। পাটটা কিন্তু কাঞ্জিবরম ডিজাইনে থাকবে, খুবই হেভি কাজ, দেখতে পাচ্ছেন? এন্ড আমি একটু আঁচলের পাটটা একটু ক্লোজলি দেখাই। এই দেখেন ফুল বডি কি সুন্দর করে ফুল আঁচলটা কাজ করা। আর ব্লাউজের কাপড়টাও কিন্তু খুবই গর্জিয়াস। এরকম একটা ব্লাউজ কিনতে গেলে সচরাচর আপনারা যারা কেনাকাটা করেন অবশ্যই জানবেন আটশো থেকে এক হাজার টাকা পড়বে। এবার আপনারা আঠারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি প্লাস ব্লাউজের কাপড়ও এত সুন্দর পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো যার এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আবারও বলি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। যে কোনো তিনটা শাড়ি নিলে হোল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো যার যেটা ভালো লাগে এই আঠারোশো পঞ্চাশ টাকায় টাঙ্গাইলের প্রিমিয়াম কোয়ালিটির সফট সিল্ক শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।